المتقين والصلاة والسلام على رسوله محمد وآله وأصحابه أجمعين. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ও দয়ার মালিক, আমি গুনাহগার তোমার দরবারে হাত তুলেছি আল্লাহ, একটু রহমতের নজর দিয়া দেখো। এই মজলিসের মধ্যে তোমার কত বান্দা আছে গো, হক্কানি উলামায়ে কারামরা আছে গো, তলবায়ে আজিজরা আছে গো। তুমি যেই সমস্ত বান্দাদেরকে দেখলে তুমি লজ্জা পাও, চুল সাদা দাড়ি সাদা বান্দারাও আছে আল্লাহ। ও দয়ার আল্লাহ, আমার মা বোনেরাও পর্দার আড়ালে বসে আছে গো। তুমি যার হাতখানায় পছন্দ করবা তার হাতের ওসিলাতে আমাদের এই মজলিসের মধ্যে যতজন হাজিরা দিতে পেরেছি, আমাদের সকলের জীবনের সমস্ত গুনাহগুলো তুমি আল্লাহ মাফ করে দাও। ও দয়ার আল্লাহ, 7 রাত্রি ব্যাপী তোমার বিশ্ব নবীর জীবন আলোচনার আয়োজন এই বাখরপুর গ্রামে আল্লাহ গো, তুমি এই প্রোগ্রাম কবুল করে নাও। ও দয়ার আল্লাহ, এই মজলিসে যতজন মানুষ হাজিরা দিয়েছে আল্লাহ, সবাইকে তোমার 5 ওয়াক্ত নামাজের জন্য কবুল করে নাও। মা বোনেদেরকে নামাজের জন্য, পর্দার জন্য কবুল করে নাও আল্লাহ। ছোট ছোট বাচ্চাগুলাকে কোরআনের জন্য কবুল করে নাও আল্লাহ। আয় আল্লাহ, সর্বোপরি আমাদের সবাইকে তোমার দ্বীনের জন্য কবুল করে নাও। ও আল্লাহ গো, আমাদের সবার হাত দুখানা কবুল করে নাও আল্লাহ। এই মজলিসের ওসিলায় আল্লাহ, এই গ্রামে যত কবর আছে গো আল্লাহ, জানি না তাদের কবরের কি অবস্থা আল্লাহ গো। এই বিশ্ব নবীর সিরাত আলোচনার মাহফিলের সওয়াবের ওসিলায় ও গো আল্লাহ, তাদের কবরের আযাব যদি হয়, কবরের আযাব মাফ করে দিয়ে কবর গোলাকে জান্নাতের বাগান বানায়া দাও। ও দয়ার আল্লাহ, আমাদের সকলের জায়েজ তামান্না কবুল করে নাও। এই মজলিসের মধ্যে কত মানুষ অসুস্থতার মধ্যে আছে আল্লাহ, সবাইকে তুমি সুস্থতার নিয়ামত দাও আল্লাহ। কত মানুষ আল্লাহ ঋণগ্রস্ত আছে, তুমি ঋণকে পরিশোধ করার তৌফিক দাও। ওগো আল্লাহ, গ্রামের মসজিদ, মাদ্রাসা, মক্তব, খানকা সব কবুল করে নাও। এলাকার আলেমদেরকে কবুল করে নাও, গ্রামের প্রত্যেকটা মানুষকেও কবুল করে নাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম।